প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই বডিটা টিভিতে ভয় নিতে এটা বাইর করা
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রূপা।
কত করে জানি আমার বাবার বাবার কি করবো 1300 টাকা।
রূপার বিয়ে শাদী হয়নি। রূপা ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের জন্য। তো রূপার পরিবারের বাবা নেই, বাবা মারা গেছে। তো রূপার মা আছে। তো রূপা এখন সেলাই মেশিনের কাজ করে। সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে। তো রূপা এখন ইউটিউবে এসেছেন মেনলি বিয়ে শাদীর জন্য, কারণ রূপা চাচ্ছে তার জীবনটা তো এভাবে আর যাবে না। তো রূপা চাচ্ছে তার জীবনটা সাজাতে, সে যেমনই হোক, যদি বিবাহিত হয় তবু সমস্যা নেই, যদি রূপাকে ভালোবেসে কাছে রাখতে পারে রূপা তাকে বিয়ে করবে। তো রূপা সেলাই মেশিন কাজ করে যা ইনকাম করে তা দিয়ে তার সংসারে খরচ চালায়। তো তার মা আছে, মা খুব অসুস্থ। তো মাকে দেখাশোনা করে যা ইনকাম করে সব ঘরেই শেষ হয়ে যায়, কিছু যে সঞ্চয় করবে সে অবস্থার হয় না। তো এখন রূপা ইউটিউবে অনেক ছেলে এসেছিল রূপাকে বিয়ে শাদীর জন্য, কিন্তু ঘর টাকার জন্য আর হয় না। তো এই জন্য রূপা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে রূপা বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।